আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমুদ্রের সামনে বসে থাকতে আমরা সবাই পছন্দ করি, এটার আসল কারণটা কি সেটা জানার চেষ্টা করব। এই কারণটা হচ্ছে সমুদ্রের ঢেউ আমাদের মন ও শরীরকে আরাম দেয়। একটা গবেষণায় দেখা যায় যে সমুদ্রের সামনে বসে তাজা বাতাসে শ্বাস নিলে আমাদের শরীর ও মনের উপরে অনেক ভালো প্রভাব ফেলে। এটি একটি বৈজ্ঞানিক সত্য যে সমুদ্রের বিশুদ্ধ নীল রং শরীরকে শান্ত করে এবং আরাম দেয়। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন সবাই কম বেশি জানি, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মধ্যযুগের সবচেয়ে প্রতিভাবান বিজ্ঞানী একজন হচ্ছে ইবনে সিনা, যে প্রথম প্রমাণ করে মানুষের মনের সাথে শরীরের যে একটা সম্পর্ক আছে এবং শরীরের উপরে মানসিক রোগের প্রভাব, ভয়, উদ্বেগ, দুঃখ আছে। এই বিষয়ে কথাগুলো তিনি প্রথমেই তার বইয়ে একটা বই প্রকাশ করেন।